নমস্কার ভিউয়ার্স, KD Farm & krishi-তে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা এবং আপনাদের পশু পাখিগুলো ভালো আছে। গত কয়েক মাস আমি যে পরিস্থিতির মাঝখান দিয়ে গিয়েছি তারই কিছু অংশ আপনাদের সাথে আলোচনা করব। আমার ছাগলগুলো তামাক খেতে ঘাস খাচ্ছে, চলুন আগে সেখানে যাই, তারপরে সবটা আস্তে আস্তে আলোচনা করছি। প্রথম শুরুটা হয় আমি যেই ফোন দিয়ে আগে ভিডিও বানাতাম, তো সেই ফোনটা হুট করে নষ্ট হয়ে যায়। সেখানে আমার প্রায় 6-7টা তৈরি করা ভিডিও ছিল। আর একটা করে ভিডিও তৈরি করতে যে কতটা পরিশ্রম, কতটা খাটনি, সেটা আর বলে বোঝানো যাবে না। যাই হোক, তারপরেও সব ঠিকই চলছিল। হঠাৎ করে খেয়াল করলাম আমার প্রথম যে ছাগলটা, মানে আমার বয়স্ক ছাগলটা, সেটার নাকে একটা টিউমার মতন দেখা যাচ্ছে। তারপর আমি আর রিস্ক নিইনি, কারণ তখন 3 মাসে প্রেগনেন্ট ছিল। তো আস্তে আস্তে যখন বাচ্চাটা হয়, তারপরে আমি ডাক্তারের সাথে আলোচনা করি। একবার নয়, দুবার নয়, বহুবার আমি ডাক্তারের সাথে আলোচনা করেছি, নিয়ে গিয়েছি, তাও কোনো কাজ হয়নি। অনেক রকম ট্রিটমেন্ট করেছি। এই তো একটা ঝামেলা ছিল। তারপরে চলে আসলো শীত, তারপরে একে একে আমার সবগুলো ছাগল সর্দি কাশিতে আক্রান্ত হয়ে গেল। একদিন রাতে হঠাৎ করেই আমার বয়স্ক ছাগলটার যে দুটো বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটি পাঠা বাচ্চা মারা যায় হঠাৎ করেই। তারপরে দিয়েই কয়েকদিন বাদেই আমার যে ব্রাউন কালারের এই খাসিটার যে একটি বোন আছে, সেটারও বাচ্চা নষ্ট হয়ে যায়। প্রচণ্ডভাবে ভেঙে পড়েছি। চারিদিকে সবাই বলছে ছাগল বিক্রি করে দে, তোর একটা ছাগলও বাঁচানো সম্ভব না, সব বিক্রি করে দে। তার মধ্যে আমার হাঁসগুলো একদিন শিয়ালের অ্যাটাকে 5টা হাঁস আমার মারা যায়। আসলে ভগবান হয়তো আমার ধৈর্যের পরীক্ষা নিতে চাইছিলেন। এই যে এই ছাগলটার বাচ্চা নষ্ট হয়, সারা রাত জেগে আমি এর বাচ্চাটাকে খালাস করি, কারণ এত রাতে ডাক্তার নেই, তো না হলে বাঁচানো যেত না। এই দেখুন খাওয়া দাওয়া করে কি আরামে শুয়ে আছে। তাও আমি হাল ছাড়িনি। অনেকে অনেক কথা বলেছে, আমিও ভেঙে পড়েছিলাম, কিন্তু আশা ছাড়িনি, হাল ছাড়িনি, চেষ্টা করে গিয়েছি এবং এখনও করে যাচ্ছি। কারণ আমার বয়স্ক ছাগলটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তবে বাকিগুলো এখন ভগবানের দয়া সবগুলো ভালো আছে, সর্দি টর্দি সব ঠিকঠাক আছে। অনেক অনেক পরিশ্রম করেছি, যেটা আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না, তাই হয়তো আমি এগুলোকে বাঁচাতে পেরেছি। আসলে একটাই কথা বলবো, চেষ্টা করে যাবেন, পরিশ্রম করে যাবেন, মানুষের কথায় হাল না ছেড়ে শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার জন্য এগিয়ে যাবেন। আশা করি শেষটা ভালোই হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। ধন্যবাদ, পাশে থাকবেন।